গায়ে হাত দিবি না, হ্যাঁ।
বাইক চুরি করেছে আমাদের এখান থেকে।
বাইক করেছে, সাইকেল করেছে।
না না, আমাদের এখান থেকে এখন বাইক করেছে তো, তোমার বাইক করেছে, ঠিক আছে, করেছে। ওকে ওর পাড়াতে কেন তোলা হবে? তাহলে এখান থেকে তো আমাদের আমরা ব্যবস্থা করবো। ওর পাড়ার লোকরা কি করবে ওর পাড়ার লোকরা বুঝবে।
এখানে ফোন করে এখান থেকে তুলি।
আমাদের কাজটা তো আমরা তো করে আসি যে।
আর প্লাস।
ও
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমি তো বাড়িতে ছিলাম, আমার ভাই বেরিয়ে বলছে এখানে হুট করে গাড়ি পাওয়া যাচ্ছে না। তারপরে সিসিটিভি ফুটেজ চেক করে দেখছি আমার বাড়ি থেকে দু তিনটে গলির পাশেই একটা ছেলে আছে, ও আগেও এরকম করেছে, চুরি ছাঁচড়ামো করেছে, এ করেছে। তোর বাড়িতে গিয়ে দেখছি আমার গাড়িটার বাড়ির সামনে চাদর দিয়ে ঢেকে রাখা। তো এখন এই অবস্থায় ওদের পাড়ার লোকও খুব অতিষ্ঠ যে এরকম যেরকমভাবে শুরু হয়েছে, পাড়ার লোকও সামলাতে পারছে না। এর আগেও এরকম প্রচুর জায়গায় অনেক করেছে, এর আগেও ওর অনেক ভিডিও এরকম ইয়ে হয়েছে, অনেক কিছুই হয়েছে। এখন আমরা শাস্তি চাইছি, এখন দেখা যাক কী হয়। এখন সবাই মিলে ডিসিশন নিচ্ছে, থানায় দেবো বা কিছু। এখন পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ আসছে।
আর পুলিশকে কি ফোন করা হয়েছে? কি নাম
অভিক ঘোষ, জায়গাটা নিবেদিতা প্লেস।
আর জায়গাটার নাম কি যেখানে?
গাড়িটা আমি সকালবেলা 5টার সময় রেখেছি এখানে, ঠিক আছে, রেখে আমি বাড়িতে ঢুকেছি। ঢুকে তার খুব বেশি হলে 2 ঘন্টা পরে আমি যখন বেরিয়েছি এখান থেকে দেখি গাড়ি নেই। এবার পাশের এই ল্যাবরেটরি থেকে সিসিটিভি ফুটেজ দেখলাম, ফুটেজ দেখার পরে দেখছি ও চুরি করেছে, গদ বলে ছেলেটা। তো ওর বাড়ি তো সামনে, ওর বাড়ি সতল মাঠের এখানে। দেখলাম ওকে, ওর বাড়িতে গেছি, তখন দেখছি ওর বাড়ির সামনে সাদা চাদর দিয়ে আমার গাড়ি রাখা।
এরকম কি দীর্ঘদিন ধরে?
এর আগে দু তিনবার চুরি করেছে, এর আগে একটা গাড়ি চুরি করেছে এই সামনে থেকে, দু তিনবার সাইকেল চুরি করেছে, এইসবই করে।
এখন কি চাইছো তোমরা?
থানায় তুলেই দেবো, আর কি করবো, এছাড়া আর কোনো উপায় নেই।
চুরিটা কোথা থেকে হয়েছে?
এই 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 তো এই এটা নিবেদিতা প্লেস।
জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? নাম তোমার?
অনির্বাণ ঘোষ।